লেসু তো ভাই এই বছর গাছে ভালোই ধরছে, তা লেসুর শখ কত?
শতে বেশি না ভাই, কেজিতে বেচতাছি।
লেসু ও কেজিতে বেচে? ও তো দেখা যায় আমাকে লোকে বাটপারি শুরু করছে। একটু বাটপারি অল্লগেও আমি করি। তা বেশি ফেলায় দিয়ে 1 কেজি লেসু ওজন দেন তো।
নিজের ওজন কি বেশি ফেলায় মাপেন নাকি?
ওর কাছ থেকে লেসু নিও না।
এই শোনা, I love you Babu.
तुझे समझा समझा के थक गई, तुझे समझ में नहीं आता है क्या?
नहीं आती मुझे तेरी बात समझ में। मेरे माँ बाप ने ना मुझे लड़कियों पर हाथ उठाना नहीं सिखाया है।
এই বেটা, রাস্তা কি তোর বাপের নি? দেখি চলতে পারস না?
আমার কিন্তু বাবা নাই।
থাক, আজ থেকে আমি তোর বাপ।
ভাই বরিশাল যাবেন?
যাব না।
500 দিব।
না।
1000 দিব।
আরে না।
1500 দিব।
বলছি তো না।
2000 দিব।
আপু আসেন আসেন আসেন।
কিন্তু এখন আমি যাব না।
এই কথাটা সকল কাপল ব্লগারদেরই মনে রাখা দরকার। ইসলাম কিন্তু ব্যবসাকে হালাল করছে, বউ ব্যবসাকে না।
লাল গরুটা এটা 2 লাখ হলে বিক্রি করবে।
জি। ও বাবা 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 বাবা, ব্যথা পাই নাই, আল্লাহ বাঁচাইছে, মোবাইলের উপর দিয়ে গেছে। যাক, ও হচ্ছে একটা স্মৃতি দিয়ে দিল আপনার খামারের। হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ, এক চাচা লঙ্গি ধরে আছে উপরে, পিছনে পাছা দেখা যাচ্ছে। হ্যাঁ, ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে।
ছেলেদেরকে বোকা বানানোর সবচাইতে সহজ উপায় কি?
ছেলেদেরকে বোকা বানানোর উপায় হচ্ছে কান্না করা।
কান্না করা? কেন?
কান্না করলে ছেলেরা গলে যায়, বোকা হয়ে যায়।
তু সমঝা?
এই নাও তোমার মাছের ঝোল।
হ্যাঁ,
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া, গামছা भी खुल गया।
এই দোস্ত, ভাল লাগতেছে না, চল আজকে তিনজন মিলা কোনো জায়গা থেকে ঘুরে আইগা।
ঘুরতে গেলে তো টেয়া লাগবো, দে সবাই 500 করে টেয়া দে।
কিন্তু আমার কাছে তো কোনো টাকা নাই।
তোর কাছে কোনো সময় টাকা থাকে না।
দি তোর মানে একটা দেয়া তো, তোর কাছে কি আসল টাকা নাই নাকি তুমি মিথ্যা কথা কইতেছস? এই দেখ। তুই মিথ্যা কথা বলি কে? এটা তোর কাছে 500 টাকা। আরে আমার তো মনেই নাই, আমার আম্মা তো এই 500 টাকা বাজার করার লেগে দিছিল। যাই বাজারটা কইরা বাসায় দিয়ে গা।
বাইগান।
তোমার ফোনটা দাও তো। পাসওয়ার্ড?
অভ্র 1990।
নাও।
এবার তোমার ফোনটা দাও।
নাও।
পাসওয়ার্ড বলো।
বলবো না।
আমি জানতাম। তাহলে শোনো, আমার সাথে অর্পিতার এক্সট্রা ম্যারিটাল চলছে। আমি অফিস থেকে রোজ দেরিতে ফিরি, আমি অর্পিতার সাথে দেখা করে তারপরে আসি। আর গত সপ্তাহে বলেছিলাম না আর অফিস ট্যুর রয়েছে, কোনো অফিস ট্যুর ছিল না, আমি পায়েলকে নিয়ে মন্দারমণি গেছিলাম।
আমার ফোনের পাসওয়ার্ড হচ্ছে বলবো না, BOLBONA, বলবো না।
Bye bye, tata, good bye, Gaya.
দোস্ত, 1.5 লাখ টাকা দিয়ে বাইক কিনলাম, কেমন হয়েছে?
আমি তো 3 লাখ টাকার ফোনই চালাই।
তুই ফোনে চড়েই বাসায় আয়।
আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে আপনারা আম খাওয়ার মাধ্যমে মাসে 10 থেকে 12 লাখ টাকা ইনকাম করবেন।
আয় ভাত খেতে আয়, এমন রঙ করে থাইস না, আয়। মা তো তোর ভালো লেগে মারছে, মা কি ইচ্ছা করে মারছে নি? তুই এমন করবি আমার লগে, আর আমার মনটা কি মানে? হ্যাঁ, আমার কষ্ট লাগে না? আয় মা, আয় আয়, আমার আর কষ্ট নিতিস না মা, আয় আয়, এমন থাইস।